এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? অথবা বাইক চড়লে বেশ হয়। বয়সটা যখন 40 পেরিয়ে যায় তখন মনে হয় গাড়ি থেকে নামলেই বেশ হয়। দুজনার দুটি পথ দুটি দিকে গেছে বেঁকে। 40 পেরিয়ে যাওয়ার পর যখন দেখি সেই প্রেমিক হয়তো কিছুই করার চেষ্টা করেনি জীবনে, আজও চেষ্টা নেই তেমন, তাই আড্ডা মেরেই বেড়াচ্ছে, তখন মনে হয় ভাগ্যিস সেদিন পথ দুটো আলাদা হয়ে গিয়েছিল। 40 পেরিয়ে গেলে অনেক ধারণাই বদলে যায়। সেদিন যে কথাগুলো শুনলে খুব অভিমান হতো, এখন মনে মনে হাসি পায়। ননদ যখন নন্দাই সম্পর্কে অভিযোগ করে তখন মনে মনে বলি আরেকটু বয়স বাড়ুক, সব ঠিক হয়ে যাবে। পুজোতে পয়লা বৈশাখে শাড়ি কিনতে মন করে না, বর হ্যাপি বার্থডে বলে পায়েস করলে লজ্জাই লাগে। শাড়ির কুচি ধরার জন্য আর কাউকে লাগে না। খুব সামান্য সাজেই কনফিডেন্স জন্মায়। বাড়ির সব কাজ নিজেকে করতে হয় ভেবেও দীর্ঘশ্বাস আর পড়ে না। বৃষ্টি দেখলে বাইরে আর ভিজতে মন চায় না, জানলা দিয়ে দেখতেই বেশি ভালো লাগে। ফোনে আর তেমন গসিপ নেই। আর যদি কেউ করেও গসিপ, তাকে বলি সবাই ভালো থাক, তাহলেই ভালো। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা এখন বেশি। আর 40 পেরিয়ে যাওয়ার পর মনে হয় অনেকটা সময় এমনিই কাটিয়ে ফেললাম, এবার ভালো কিছু করি। ধন্যবাদ।